প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হতে হবে সোর্স, নয়তো দিতে হবে চাঁদা, পুলিশের বিরুদ্ধে যুবকের মামলা। জমি বিরোধের জেরে ইটপাটকেল নিক্ষেপ, কারাগারের ৯ সপ্তাহের অন্তঃসত্ত্বা। রাজশাহীতে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন। রাজশাহীতে খাদিম মোটরসের আয়োজনে সিরামিক শিল্পীদের কর্মশালা অনুষ্ঠিত। রাজশাহীতে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী জেলার বাঘা উপজেলায় মোটরসাইকেল আটক করে মোটা অঙ্কের ঘুষ দাবি, ঘুষের টাকা না পেয়ে ফেন্সিডিল মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বাঘা থানার দুই এসআইয়ের বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী বাঘা আমলি আদালতে দুই এসআইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। শুক্রবার বেলা 11টায় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন বাঘা উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের জোত কাদিপুর গ্রামের মজিবুর রহমানের ছেলে রুহেল ইসলাম রয়েল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে রয়েল বলেন, গত 14 মে সকাল আনুমানিক 10টা থেকে 11টার দিকে বাঘা থানার এসআই নুরুল ইসলাম ও শাহনেয়াজ সজল সহ আরও একজন আমার বাড়ির গেটের সামনে উপস্থিত হয়ে সোর্সের কাজ করতে বলে, নয়তো 1 লক্ষ টাকা দিতে হবে বলে চাঁদা দাবি করে। আমি চাঁদা দিতে এবং সোর্সের কাজ করতে অস্বীকৃতি জানালে আমার নামে মিথ্যা মামলা দিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার ভয় দেখিয়ে আমার ব্যবহৃত অ্যাপাচি 4V লাল রঙের মোটরসাইকেলটি জোরপূর্বক বাড়ি থেকে নিয়ে যায় এবং যাওয়ার সময় বলেন, আমাদেরকে 1,50,000 টাকা দিয়ে মোটরসাইকেলটি নিয়ে আসবি, নইলে তোরা মোটরসাইকেলটি ফেরত পাবি না, তোদের নামে মামলা দিয়ে জীবন নষ্ট করে দিব। সংবাদ সম্মেলনে যুবক বলেন, আমি পেশায় একজন কৃষক। এই পুলিশ সদস্যরা ঘটনার বেশ কিছুদিন আগে আমাকে বলে, যেহেতু তোমার বাড়ি বর্ডারে, তুমি আমাদেরকে এই এলাকায় কখন কিভাবে অবৈধ মাদকের চোরাচালান হয় তথ্য দেবে এবং গ্রেফতারে সহায়তা করলে তোমাকে পুরস্কৃত করব। আমি তাদের কথায় রাজি না হলে তারা আমাকে হয়রানি করতে শুরু করেন। এ বিষয়ে আমি গত 15 মে একটি অভিযোগ বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর দিতে গেলে তিনি অভিযোগটি গ্রহণ করেনি এবং পুলিশ সদস্যরা আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে বের করে দেয়। সর্বশেষ আমি কোনো প্রতিকার না পেয়ে ওই এসআইদের ও বাঘা থানার অফিসার ইনচার্জের নামে গত 29 মে বাঘা থানা আমলি আদালতে মামলা দায়ের করি, যা আদালত পিবিআইকে তদন্তের দায়িত্ব দেন। রাজশাহীতে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। শনিবার সকাল 10টার দিকে নগরীর সাহেববাজার বড়কুঠিস্থ থানা ভূমি অফিস প্রাঙ্গণে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন ও থানা ভূমি অফিসের উদ্যোগে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করা হয়। এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বেলুন উড়িয়ে উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার ইমতিয়াজ হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন ভূমি সেটেলমেন্ট অফিসার সীতারা বেগম, সহকারী কমিশনার জুয়েল আহমেদ, সহকারী কমিশনার বিপুল চন্দ্র সাহা সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এখন থেকে স্মার্ট ভূমি উন্নয়ন কর, নামজারি, খতিয়ান, জমির ম্যাপ আরও অন্যান্য স্মার্ট ভূমি সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। সারা দেশব্যাপী এই সেবা সপ্তাহের আয়োজন করা হয়েছে।
একটা সময় এই ভূমির অধিকার ছিল ব্রিটিশদের, তার আগে আমাদের এই মোগলরা ছিল, ব্রিটিশরা দখল করছে।
রাজশাহীর শান্তিবাগে জমি বিরোধের জেরে দুই পক্ষের ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। দুই পক্ষের অভিযোগের পর কারাগারে ৯ সপ্তাহের অন্তঃসত্ত্বা আটক হওয়া গর্ভবতী নগরীর শান্তিবাগের স্থায়ী বাসিন্দা হাসিনা নদী। অভিযোগ সূত্রে জানা যায়, গত ৩০ মে বিকেল ৫টায় রাস্তার জমি ছাড়ার বিষয় নিয়ে প্রতিবেশী সুমন রেজা, কেয়া খাতুন ও নুরুল ইসলাম নূরের সাথে বাগবিতণ্ডায় জড়ায় ভুক্তভোগী অন্তঃসত্ত্বা নারী নদী খাতুন। এক পর্যায়ে ঘটনাটি ইটপাটকেল নিক্ষেপের দিকে গেলে দুই পক্ষের দুজনই আহত হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, দীর্ঘদিন থেকে স্থানীয় কাউন্সিলর এ ঘটনাটির সুষ্ঠু তদন্ত করে অপরপক্ষকে তাদের সীমানা প্রাচীর ভেঙে রাস্তা নির্মাণের বিষয়ে তাগিদ দেয়। তবে সুমন রেজা ও তার পরিবারের সদস্যরা সেই রাস্তা নির্মাণে তালবাহানা করায় মাঝে মধ্যে ঘটনাটি নিয়ে বাগবিতণ্ডা লাগত। সেই দিনের ঘটনায় ইটপাটকেল নিক্ষেপ করায় দুজন আহত হয়। তবে ঘটনার পর কেউ আটক না হলেও একজন অন্তঃসত্ত্বাকে আটকের বিষয়টি ঠিক হয়নি। আমরা ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
এখানে মাটি মাটি নিয়ে অনেকবার কমিশনার এসছে, তারপর অনেকবার মাপা হয়েছে আমাদের জমি, মানে এর ভিতরে জমি ঢুকে আছে, কিন্তু ওনারা কখনো দৌড় বের করছে না, স্বীকারও করছে না যে আমাদের মাটি আছে। কিন্তু হলো বলতে গেলে ঝগড়া করছে, ছেলেপেলে নিয়ে এসছে, মারা হুমকি দিচ্ছে আমাদেরকে, আমার মেয়ে রাস্তাটা বের হতে পারে, টিটকারি মারছে, আমাদেরকে দেখে হাসছে, মানে যখন যা পারে এরকম করে আমাদেরকে ইয়া করছে। সেদিনকে কথায় কথায় সামান্য একটু বিষয় নিয়ে পানি আনতে এসছে, ওনারা পানি নিয়ে আসতে এসে মেহমান আসছে বাসায়, পানি আনতে এসে সেই ভাবি পতি, সে ভাবিকে আগেই মানে মারা হয়ে গেছে অলরেডি, আর আমরা ভিতরে জানাতে সব দেখেছি, মানে ভয়ে আমরা আসিনি, চার পাঁচটা ছেলে আমরা দুটো মেয়ে কী করবো এসে, সেই ভয়ে আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম, আমার হাজব্যান্ড এসে ধরলো, দিয়ে এরা যখন ভিতরে ঢুকে যায় গেট ওখান থেকে গালাগালি করছে বাজে ভাষায়, ঢুকাই দেবো এই দেবো, বাজে ইঙ্গিত দেখাচ্ছে নখ দিয়ে, এরকম করতে করতে তর্কাতর্কি করতে করতে যখন ওরা ইট ছুঁড়ে মেরেছে, ওই ইট ছুঁড়া নিয়েই মানে গন্ডগোলটা, মানে একটা ছেলে শুধু বাজে ইঙ্গিত দিচ্ছে, ওকে মারতে যায় মানে ওই ছেলেটা লেগে গেছে, মানে ওই সামনে টেনে নিয়েছে।
এখন কি অবস্থা?
রাজশাহী মহানগরীর তেরোখাদিয়া পশ্চিমপাড়া এলাকার অবসরপ্রাপ্ত আর্মি সার্জেন্ট জাহিদুল ইসলামের বিরুদ্ধে এক নারীর শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী একই এলাকার সাইদুল ইসলামের স্ত্রী ঝর্ণা বেগম শনিবার বেলা ৩টায় নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে ঝর্ণার পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেছেন ভুক্তভোগীর ননদ আক্তারি খাতুন।
লিখিত বক্তব্যে জানা যায়, গত 3 মাস থেকে অবসরপ্রাপ্ত আর্মি সার্জেন্ট জাহিদুল ইসলাম ঝর্ণাকে নানা রকমভাবে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। এর মধ্যে গত 7 জুন শুক্রবার দুপুরে পাশের বাড়ি শ্যামলীর বাসায় পানি নেওয়ার জন্য তিনি গেলে অভিযুক্ত জাহিদুল ইসলাম তার হাত ধরে টানাটানি শুরু করে। এ সময় তার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে জাহিদুল ইসলাম চলে যায়। এ বিষয়ে ঝর্ণা বেগম নগরীর রাজপাড়া থানায় অভিযোগপত্র দাখিল করেছেন। এ সময় সংবাদ সম্মেলন থেকে অবসরপ্রাপ্ত আর্মি সার্জেন্ট জাহিদুল ইসলামের বিচার দাবি করেন ভুক্তভোগী ঝর্ণা বেগম। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর স্বামী সাইদুল ইসলাম সহ তার প্রতিবেশীরা উপস্থিত ছিলেন। খাদিম মোটরসের পক্ষ থেকে দেশব্যাপী সিরামিক শিল্পীদের জন্য চলছে কর্মশালা। মাস্টারিং ম্যাসনরি নামের এই কর্মশালাতে সিরামিক শিল্পীদের হাতে কলমে টাইল অ্যাডহেসিভ ব্যবহার করে কিভাবে ওয়াল ও ফ্লোর টাইলস, সিরামিকের ক্ল্যাডিং, সিরামিকের রুফ টাইলস স্থাপন করতে হবে সে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। টাইল অ্যাডহেসিভ এক বিশেষ ধরনের বালি আর সিমেন্টের মিক্স, যাতে থাকে সেলুলোজ ও পলিমারের মতন রাসায়নিক উপাদান। এই রেডিমিক্সের সাথে শুধুমাত্র পানি মিশিয়ে সাথে সাথে সিরামিকের নির্মাণ সামগ্রী স্থাপনের কাজে ব্যবহার করা হয়। আর কিউরিং করার জন্য প্রয়োজন হয় না বলে টাইলস স্থাপনে বাইরের দেশে এর চাহিদাও অনেক বেশি। কর্মশালাতে মিরপুর ও খাদিম সিরামিক্সের পক্ষ থেকে সিরামিকের নির্মাণ সামগ্রীর ওপর কোনো ধরনের টাইল অ্যাডহেসিভ কিভাবে বসাতে হবে সেই বিষয়ে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ডেপুটি ম্যানেজার মোহাম্মদ আজাদ হোসেন। একই সাথে বক্তব্য রাখেন রাজশাহী সিটি কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শাহরিয়া সুলতান পরাগ। রাজশাহীতে প্রথমবারের মতো রানীবাজারে কিছুদিন আগে মিরপুর ও খাদিম সিরামিক্স তাদের ডিসপ্লে ও সেলস সেন্টারের উদ্বোধন করে।
আদিম সিরামিক্সের ওই যে হাই বন্ড আছে, তারপরে মাস্টার আছে যে টাইলস লাগানোর যে ম্যাটেরিয়ালসগুলো, মূলত তাদের এটা দিয়েই তারা পরিচিতি করার জন্যেই কিন্তু আজকে আমাদেরকে যতগুলো রাজশাহীতে ফিডার আছে বা অন্য অন্য জায়গা থেকে আসছেন সবাইকে দিয়ে ডাকে, ভালো মন্দ, ভালোর দিকটা এবং খারাপের দিকটা উভয় পক্ষেই করেছে। আমরা সেটা বুঝলাম যে আসলে এই কেমিক্যাল দিয়ে যদি আমরা এই ম্যাটেরিয়ালস দিয়ে যদি আমরা টাইলস লাগাই তো আমাদের জন্য সাশ্রয় কতটুকু, বাড়িওয়ালার জন্য কতটুকু সাশ্রয়, এবং সিমেন্ট বালুর যে ক্ষতিকর দিকটা আছে সেটার দিক থেকে আমি মনে করি যে এই হাই বন্ড বা এই যে ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো দিয়ে লাগানো খুবই ভালো।
অন্যান্য কোম্পানি হিসেব করতে গেলে আপনি এটা দামও কম, জিনিসটা মানে ভালো, অল্প সময় জিনিসটা জমে যায়, আমাদের ব্যবহার সুবিধা হয় সব ক্ষেত্রেই। আবার এটা ধরেন আপনার অন্যান্য ক্ষেত্রে এরা আপনার টাইলস জিনিসটা লাগাই, হয়তো 5 বছর পর 10 বছর এটা আপনার খুলে দেওয়ার সম্ভাবনা থাকে, এটা প্রায় আপনার 100 বছরের ভিতরে এটা খুলবে না, নষ্ট হবে না। আর আমি টাইলসটা লাগানোর পর 10 থেকে 15 মিনিট পর বা আধা ঘন্টা পর থেকে এটা আমি পুরো ফ্লোর যেটা বলে আমরা পাড়ায় বা ঘুরে বেড়াতে পারবো, তো কোনো সমস্যা নেই আমাদের।
র্যাব ৫-এর একটি দল চাঁপাইনবাবগঞ্জ সদর থানার কোদালকাটি ভাড়পাড়া এলাকায় অভিযান চালিয়ে হেরোইন সহ এক নারী মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। শুক্রবার রাত ৮টার দিকে এ অভিযান চালায় মোল্লাপাড়া ক্যাম্পের সদস্যরা।
গ্রেফতারকৃত নাম শাহানাজ বেগম। তিনি চাঁপাইনবাবগঞ্জের কোদালকাটি ভারপাড়ার রফিকুল ইসলামের স্ত্রী। তিনি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী বলে জানিয়েছে র্যাব। শনিবার দুপুরে র্যাবের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, র্যাব ৫ মোল্লাপাড়া ক্যাম্পের একটি দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে চাঁপাইনবাবগঞ্জের কোদালকাটি ভারপাড়া ভারতীয় সীমান্তবর্তী দুর্গম পদ্মার চর এলাকায় মাদক কারবারি নারী তার বাড়িতে হেরোইন রেখে বিক্রি করছে। এমন সংবাদের ভিত্তিতে র্যাব শুক্রবার রাত 8:30টার দিকে তার বাড়ি ঘেরাও করে। এ সময় ওই বাড়ি থেকে শাহনাজ বেগমকে গ্রেফতার করে র্যাব। পরে তার বাড়িতে তল্লাশি চালিয়ে 400 গ্রাম হেরোইন উদ্ধার হয়। তবে র্যাবের উপস্থিতি টের পেয়ে শাহনাজ বেগমের স্বামী পালিয়ে যায়। তারা স্বামী ও স্ত্রী দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক সেবা এ প্রতিপাদ্য নিয়ে নাটোরে শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ। শনিবার সকালে ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে সেবা সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। পরে জেলা প্রশাসনের আয়োজনে নাটোর সদর উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সামিউল ইসলাম, সদর উপজেলা সহকারী কমিশনার কৃষ্ণপদ চন্দ, অধ্যাপক সুবিধ মৈত্র অলোক সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, সরকার বাংলাদেশকে ডিজিটাল করেছে। এখন স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ এগিয়ে যাচ্ছে। এখন মানুষ ঘরে বসে খাজনা পরিশোধ করতে ও জমির পর্চা নিতে পারবে। ঝামেলামুক্ত, হয়রানিমুক্ত এবং দ্রুততার সাথে ভূমি বিরোধ নিষ্পত্তি সহ নানা সমস্যা আধুনিক পদ্ধতিতে সমাধান করার লক্ষ্যে জনগণকে সচেতন করতে এবং কোন পদ্ধতিতে কিভাবে তারা সেবা নিতে পারবে সেটি তুলে ধরার লক্ষ্যেই এই ভূমি সেবা সপ্তাহ পালন করা হচ্ছে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।